আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ চলে এসেছি রিয়ার হলুদ নাইটে। আজকে আমার ভাইয়ের বউয়ের হলুদ নাইটে আমরা সবাই এসেছি। আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে আমার সাথে থাকুন। এখানে শুরুতেই আমরা সবাই এসে এখান থেকে সবাই ডালা নামাচ্ছি। সবাই ডালা নামিয়ে একবার রেডি হয়ে লাইন বাই লাইন দাঁড়িয়েছি।
ফলের ঝুড়ি আছে?
ওরা যেতে বললো।
আরে তিনে দাও।
অফ কর, অফ।
আমরা এখন সব সুন্দরীরা মিলে ডালা নিয়ে ওপরে এসে পড়লাম লিফট দিয়ে। এখন সবাই ওপরে আসলে তারপর আমরা একে একে করে ভিতরে এন্ট্রি করব, সেই অপেক্ষাতেই আছি। সবাই আগে আসুক, তারপরে আমরা সবাই মিলে ভিতরে যাব। এই তো আমরা ভিতরে এন্ট্রি নিচ্ছি আর আমাদের গোলাপ আর চকলেটস দিয়ে স্বাগতম জানানো হচ্ছে।
এগুলো কোথায়
বউয়ের জন্য আনা সব কয়টি ডালা এখানে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে আর এগুলো সবগুলোকেই ফটোশ্যুট করা হচ্ছে। ভাবলাম আমিও আপনাদের সাথে শেয়ার করে নেই, আর তার সাথে ভাবলাম এই সুন্দর ফুলে ভরা স্টেজটাও আপনাদের সাথে শেয়ার করে নেই। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। আর এখানে আমাদের সকলের ফেভারিট জিনিস মানে ফুচকা। এখানে ফুচকা স্টলে চলে এসেছি আর অনেক রকমের টক এখানে সব কিছু সুন্দর করে সাজানো গুছানো ছিল। আমরা সবাই মিলে এখন ফুচকা খাবো আর অনেক বেশি এনজয় করব। এই তো এটা আমার ফার্স্ট প্লেট, মানে আমি কিন্তু অলরেডি হাতে নিয়ে নিয়েছি। আমি কিন্তু সবার আগে নেইনি, আমার আগে সবাই নিয়েছে। যাই হোক, আমি এখানে সবাইকে বলছিলাম সবাই বড় বড় হা করে ফুচকা মুখে দাও, আমি সবাইকে ভিডিও করব। তাই এখানে সবাই হাসছিল আমার হাতে ক্যামেরা দেখে, মানে সবাই লজ্জা পাচ্ছিল খাওয়ার সময় আমি যেহেতু ভিডিও করছি। আর এই তো আমার মামুনিটাও কিন্তু বাদ যায়নি, ও কিন্তু দুই হাতে দুটি ফুচকা নিয়ে দাঁড়িয়ে আছে। সবাই মিলে আমরা একসাথে একজোট হয়ে ফুচকা খাচ্ছি। আমরা এখানে সবাই একজোট হয়ে ফুচকা খেয়েছি, অনেক এনজয় করে ফুচকা খেয়েছি। এই তো আমরা দুজন দুজনকে খাইয়ে দিলাম। আচ্ছা, আমার ভিডিওটির মধ্যে একটি কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার আজকের লুকটা আপনাদের কাছে কীরকম লেগেছে বা আমাকে কীরকম মানিয়েছে আজকের লুকে। জানি না ভালো লাগছে কি খারাপ, সেটাই আপনাদের কাছ থেকে মতামত জানতে চাচ্ছি। তাই আপনাদের সাথে আমার ফুল লুকটা শেয়ার করলাম। অবশ্যই আমাকে একটি কমেন্টস করে জানাবেন যে আমাকে আজকের এই লুকে কতটা মানিয়েছে। এখানে আমরা বোন বোন মিলে দাঁড়িয়ে পড়েছি ফুচকা আড্ডায়, মানে একে অপরের সাথে এত বেশি এনজয় করে ফুচকা খাচ্ছিলাম, মানে অসাধারণ লাগছিল মোমেন্টটা। এই তো দেখুন আরেকজন এসে পড়েছে বোনের হাতে ফুচকা খাওয়ার জন্য। পেছনে লাউডলি অনেক জোরে মিউজিক বাজছিল আর সবাই আমরা মিউজিকের তালে তালে নাচছিলাম আর এনজয় করছিলাম, ফুচকা খাচ্ছিলাম, সব কিছুই মিলে মিশে একাকার কিন্তু আমাদের আজকের অনুষ্ঠানটি। আর আমরা এতটা বেশি এনজয় করব সেটা ভাবিনি, এখানে আসার পর দেখি এখানে আনন্দের কোনো কমতি নেই। পুরো প্লেসটা আপনাদের সাথে একটু ঘুরিয়ে শেয়ার করার চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি। আমাদের আনন্দগুলো কিন্তু আপনাদের সাথে ছোট ছোট করে ভাগ করে নেয়ার যথেষ্ট চেষ্টা করেছি। জানি না আমরা এখানে উপস্থিত থাকা অবস্থায় যতটা এনজয় করতে পেরেছি, আপনারাও কি আমার ব্লগ বা ভিডিও দেখে ঠিক ততটাই এনজয় করতে পেরেছেন কি না। আর এই তো বললাম না, পিছনে লাউডলি মিউজিক বাজছিল আর সেই মিউজিকের তালে তালে আমার মেয়ে নাচছিল। মিউজিক বাজবে আর মানহা নাচবে না তা তো হতেই পারে না। আমার মেয়ে তো একবারে নাচে গানে আর সাজায় সম্পূর্ণা, তাই না? আমার কার্টুনটাও এখানে সুন্দর করে নাচছিল আর ওকে ভিডিও ম্যান এসে অনেক সুন্দর করে ওর ভিডিও করে গিয়েছে ওর নাচের। কি সুন্দর, মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ একদমই ভুলবেন না, মাশাআল্লাহ অনেক কিউট লাগছে।
এখানে এখন আমাদের বউ এন্ট্রি নিচ্ছে আর তার ভাবি বান্ধবী সবাই মিলে সুন্দর মিউজিকে ডান্স করছে। এখানে সবাই কালা চশমা এই গানে ডান্স করছিল। ডান্স করতে করতেই সবাই ভিতর দিকে আসছিল আর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল, তাই না? সবাই অনেক সুন্দর কালারফুল কালারফুল ছিল আর সুন্দর করে সবাই ডান্স করছিল। আর সেই সাথে কিন্তু শুধুমাত্র বউর আত্মীয় স্বজন না, এখানে আমাদের সুন্দরী বউও ডান্স করছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ভালোবাসার পূর্ণতা পাওয়াটা যে কত বড় সুখের বা আনন্দের, সেটা কিন্তু আমাদের বউয়ের চোখে মুখে অবশ্যই ফুটে উঠেছে। ওরা দুজন দুজনকে জীবন সঙ্গী হিসেবে পেতে চলেছে, এটাই হলো ওদের ভালোবাসার পূর্ণতা আর ওদের স্বপ্ন পূরণ। এই আনন্দটার কিন্তু কোনো তুলনা হয় না, কোনো শেষ হয় না। এই আনন্দ হলো অফুরন্ত, এই খুশিগুলো অফুরন্ত। ওদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। ওদের অনেক দিনের অনেক বছরের স্বপ্ন, ইচ্ছে, আশা সব কিছুই কিন্তু সত্যি হতে যাচ্ছে। ওরা দুজন যেন দুজনকে নিয়ে অনেক বেশি হ্যাপি থাকে। ওদের জন্য আমাদের বড়দের সকলের ভালোবাসা, দোয়া সব কিছুই ওদের পাশে সারা জীবন আছে, থাকবে। ওরা দুজন দুজনকে নিয়ে স্বপ্ন দেখেছে আর আমরা বড়রা সেই স্বপ্নকে সত্যি করে দিচ্ছি। ওদের দুই হাত দুই হাত চার হাতকে আমরা এক করে দিচ্ছি। ওদের জন্য আমাদের বড়দের ভালোবাসা অবশ্যই সারা জীবন।
আর এখানে এখন
আমরা সবাই একে একে করে আমাদের ভাইয়ের বউকে হলুদ ছোঁয়াবো। এখানে আমি আমার ফুল প্যাকেজ নিয়ে এসে পড়েছি, মানে আমার ফ্যামিলি নিয়ে এসে পড়েছি বউকে হলুদ ছোঁয়ানোর জন্য। এখানে বড় আপি, অহনা, মামি বসেছে হলুদ ছোঁয়ানোর জন্য। আর এখন এই তো কাপল, নিউ কাপল বসেছে হলুদ ছোঁয়ানোর জন্য।
আর
এখন আমার দুই কাজিন বসেছে তাদের ভাবিকে, বড় ভাবিকে হলুদ ছোঁয়ানোর জন্য। এই তো একে একে করে আমরা আমাদের সিরিয়ালগুলো কমপ্লিট করছি। মানে আমাদের বাড়ি থেকে আমরা যারা যারা এসেছি আমরা সবাই মিলে বউকে হলুদ ছোঁয়ানো কমপ্লিট করলাম। এখন আমরা আমাদের পুরো গ্রুপ নিয়ে এখানে খেতে বসে পড়েছি। সবাই এখানে বসে বসে খাওয়ায় ব্যস্ত, আর আমি সবাইকে শেয়ার করার জন্য ব্যস্ত, মানে ভিডিও শেয়ার করার জন্য ভিডিও করতে ব্যস্ত। এই তো সব সুন্দরী রমণীরা এখানে বসে বসে খাচ্ছে, আর আমার ছোট্ট মেয়েটা এখানে বসে বসে কার্টুন দেখছে। আর এইটা আমার প্লেট, আমি এখন বিসমিল্লাহ বলে শুরু করব।
খাবারগুলো মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল, প্রত্যেকটা খাবার খেয়ে অনেক ভালো লেগেছে। আমি খুব এনজয় করে এখানে আপনাদের জন্য ক্যামেরা চালু করে খুব এনজয় করে খাচ্ছিলাম, ধীরে সুস্থে খাচ্ছিলাম আর আপনাদের জন্য একটু একটু করে ভিডিও করছিলাম। আর যেহেতু বারবার মানে আমার বিআই বিআইন সবাই এসে এসে আমাদেরকে আপ্যায়ন করছিল, এইটা নাও সেটা নাও, এটা একটু দেই ওটা একটু দেই, সেজন্য আমার আবার মাঝে মাঝে একটু ভিডিওটা অফ করতে হচ্ছিল। এই তো দেখুন আমি সুন্দর করে খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি, যেন আমার খাবার দেখে আপনাদেরও একটু খেতে ইচ্ছে করে, I mean আপনাদেরকে একটু লোভ লাগানোর জন্য। যাই হোক, আমি কিন্তু মজা করছিলাম, কেউ আবার সিরিয়াসলি নেবেন না। আর হ্যাঁ, আমার এই আজকের ভিডিওটা মানে আমাদের অনুষ্ঠানের আজকেই এটা ফার্স্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। কার কীরকম লেগেছে অবশ্যই মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সামনে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, আমাদের ফুল অনুষ্ঠানের ফুল ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব একে একে। আমাদের অনুষ্ঠানের সকল ভিডিও পেতে হলে আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আর এখন এখানে হঠাৎ করে জামাইয়ের আগমন, মানে জামাই এসেছে হঠাৎ করে বন্ধু বান্ধব দল বাহিনী নিয়ে বউকে surprise দেওয়ার জন্য। হঠাৎ ওর এই উপস্থিতি দেখে বউ তো একবারে আকাশ থেকে যেন মাটিতে পড়লো, I mean পুরোপুরি সারপ্রাইজ হয়ে গিয়েছে। এইটা আমরা সম্পূর্ণই সারপ্রাইজ রেখেছিলাম বউর কাছে। আর আমরা সবাই এখানে জামাইকে স্বাগতম জানাচ্ছি আর এন্ট্রি ডান্স দিচ্ছি, বাহা বাহা রামজি এই গানে আমরা সবাই ডান্স করতে করতে সবাইকে আরও বেশি সারপ্রাইজ করে দিলাম। সবাই অনেক বেশি এনজয় করেছে আমাদের এই মোমেন্টটা। আমরা সবাই বাহা বাহা রামজিতে ডান্স করছিলাম আর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল এই মুহূর্তটা। ভাবলাম আপনাদের সাথেও সুন্দর করে একটু শেয়ার করে নেওয়া যাক। জামাইয়ের হঠাৎ করে এখানে সারপ্রাইজ দিতে আসাটা আমাদের প্ল্যানিং করাই ছিল, কিন্তু ডান্স করে তাকে welcome জানানো বা ডান্স করে এন্ট্রি নেওয়াটা কিন্তু আমাদের কারোই সেরকমভাবে পূর্ব প্ল্যানিং করা ছিল না। এই ডান্সের প্ল্যানিংটা আমরা হুটহাট করেই সকল ভাগ্নি বোনরা মিলে এখানে এসেই করেছি। আর এখানেই দুই একটু যা হালকা পাতলা কমপ্লিট করা হয়েছে আর সেই সাথে করে ফেললাম এন্ট্রি ডান্স। আর এখন এখানে জামাই বউ দুজনে একসাথে স্টেজে উঠে বসলো। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আমার ভাই আর ভাইয়ের বউকে অসাধারণ লাগছে, অনেক বেশি সুন্দর লাগছে। আজকে কিন্তু কমেন্ট করে জানাবেন আমার ভাই আর ভাইয়ের বউ ওদের দুজনকে আজকের দিনে কতটা সুন্দর লাগছে।
আর ওদের জুটিটা ঠিক কিরকম হয়েছে। দুই পাশে মেয়ের দুই ভাবি, আমি, আমরা সবাই মিলে এখন স্টেজে উঠে বসেছি। জামাই আর বউ দুজনকে একসাথে হালকা করে একটু হলুদ ছোঁয়াবো আর মিষ্টি মুখ করাবো সেজন্যই। সেই সাথে আমরা সবাই মিলে একটু গ্রুপ ফটো তুলছিলাম। এখানে সবাই একসাথে বসে কিন্তু আনন্দ ফুর্তি করার মজাটাই অন্যরকম। করে সব বন্ধু বান্ধব এখানে গ্রুপ ফটো তুলে সোজা খাবার টেবিলে চলে এসেছে খাওয়া দাওয়া করার জন্য। এখানে জামাই, জামাইয়ের বন্ধু বান্ধব সবাই বসেছে, আর এই সাইডে বউ, বউর ভাবি, বান্ধবীরা সবাই মিলে একসাথে বসেছে। বসে দোনো পক্ষই পাশাপাশি একসাথে খাওয়া দাওয়া চলছে। আর আমি খাওয়া দাওয়া শেষ করে এখন এখানে একটু রিল্যাক্সভাবে এক কাপ গরম গরম কফি খেয়ে নিচ্ছি। প্রচণ্ড টায়ার্ড লাগছে। এখানে এখন বউ এতক্ষণ পর একটু ফ্রি হয়েছে, আর ফ্রি হতে না হতেই আমাদের কাছে এসে পড়েছে একটু গল্প গুজব করার জন্য। মানে ও অনেকক্ষণ ধরেই চেষ্টা করছিল আমাদের কাছে আসার আর আমাদের সাথে একটু আড্ডা দেওয়ার, কিন্তু ফটোশ্যুটের জন্য কোনো রকমই কোনো সুযোগ পাচ্ছিল না।
ওয়াও, কমলাপুরি। এই বাংলা ছায়াছবির, বাংলা ছায়াছবি
রিয়াজ আর শাবনূর।
রিয়াজ আর শাবনূর।
ওদের ফটোশ্যুটের মধ্যে দিয়েই আজকে আমাদের রিয়ার হলুদ নাইট কমপ্লিট হলো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।